Bubly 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 আমার সোনা Bubly রে,
অতীত ভুলে নতুন করে সংসারী হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন বাংলা সিনেমার সুপারস্টার shakib khan. এমন সংবাদে আবারও উত্তাল নেটপাড়া।
আলতা দুধে কে মেশালো সোনার বরণ।
প্রথম স্ত্রী অপু ও দ্বিতীয় স্ত্রী bublyর কি হবে তা নিয়ে চলছে আলোচনা সমালোচনা।
তোমার লাগে হইব রে আমার লাভ ম্যারেজ।
বগুড়া ও নোয়াখালীর পর নতুন করে কোন জেলার জামাই হচ্ছেন শাকিব, এ প্রশ্ন যেন টক অব the town. সূত্র মতে শাকিবের জন্য দেখা হয়েছে অনেক পাত্রী, তবে শাকিব নাকি বউ হিসেবে চাইছেন ডাক্তার মেয়ে। সে কারণে তার পরিবার যুক্তরাজ্য থেকে ডাক্তারি পড়াশোনা করা এক মেয়েকে চূড়ান্ত করেছে।
তোর লাইগা কইছি হালাই জানটা বি কুরবান।
এখন পর্যন্ত বেশ কজন পাত্রী দেখলেও মুন্সিগঞ্জের ডাক্তার মেয়েকেই এগিয়ে রাখছে তার পরিবার। জানা যায় সবকিছু ঠিক থাকলে চলতি বছরের শেষের দিকে ধুমধাম করে বিয়ের পিঁড়িতে বসবেন শাকিব।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন star one six seven hash.
এই আয়োজনের পুরো দায়িত্ব এখন পরিবারের উপর।
ভালোবেসে দুজনে ডুবেছি অত।
Apu Biswas ও শবনম bubly প্রায়ই বিভিন্ন গণমাধ্যমে shakib khanের নামে নানা ধরনের মন্তব্য করে থাকেন। এতে যেমন তিনি বিব্রত হন, তেমনি তার পরিবারকেও পড়তে হয় অস্বস্তিতে। এ কারণেই নতুন করে আর নিজেকে ঝামেলায় না জড়িয়ে পরিবারের মতে বিয়ে করছেন তিনি।
যে হয় এই মনে বলা যায় না।
একদিকে চলছে বিয়ের তোড়জোড়, অন্যদিকে শাকিবের প্রাক্তন জীবনসঙ্গীদের জন্য এসেছে হুঁশিয়ারি বার্তা। নায়কের পরিবার থেকে বলছে তারা কোনো প্রকার ঝামেলা চাইছেন না। শাকিবকে জড়িয়ে কোনো মিথ্যাচার করলে আইনের সাহায্য নেওয়া হবে বলেও জানিয়েছেন তারা।
দিয়েছি তোকে দিল দিল দিল।
রাজু আহমেদ, কালবেলা।